24 তারিখ রাজা সন্তোষ রয় রোডের আবাসনে চুরির ঘটনা। 27 তারিখ থানায় অভিযোগ দায়ের করা হয়। অমিত সিং নামে এক ব্যবসায়ী অভিযোগ করেন, হীরের গয়না চুরি হয়, যার বাজার মূল্য ছিল প্রায় 1 কোটি। নিজেরা অনেক খোঁজাখুঁজি করেন, না পেয়ে পুলিশের দ্বারস্থ হয়। 30 তারিখের মধ্যে ডায়মন্ড সহ আরও বিপুল সামগ্রী উদ্ধার করা হয়। মোট 11 জনকে গ্রেপ্তার করা হয়। তার মধ্যে ছজন পরিচারিকা, যার মধ্যে হাউসকিপিং স্টাফ সহ বাচ্চার আয়া। বাচ্চার আয়া প্রধান চক্রী, নাম ঝুমা ঘোষ, গার্ডেন রিচের বাসিন্দা এবং বাকি পাঁচজন এমন যাদের কাছে কিছু বিক্রি করা হয়। উদ্ধার করা হয় হিরে সহ সোনার গয়না ও রূপোর সামগ্রী। এই বাড়ি ছাড়া অন্য কোথাও এর আগে চুরি হয়েছে কিনা বা এর সঙ্গে কোনো চক্র কাজ করছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। যেই এজেন্সি থেকে এদের রিক্রুট করা হয়েছিল, সেই এজেন্সির সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে।
রোডে থাকেন, এতে অরবিট রয়্যাল থার্ড ফ্লোর।
আচ্ছা, একটা জিনিস বলবেন, এখানে বিভিন্ন যেগুলো আর কি বুটি আপনারা এখনো পর্যন্ত রিকভার করেছেন, বেশ কিছু রেগুলার ইউজ ছাড়াও বেশ কিছু অ্যান্টিক জিনিস কিছু দেখা যায়, মানে উনি কি কোনো মিউজিয়াম বা এরকম কালেকশন টাইপের?
হ্যাঁ, না মিউজিয়াম না, এনারা দেখুন, এনারা তো মানে অনেকদিন ধরেই এনাদের পজিশনে আছে, পারিবারিক মানে সূত্র বেসিসে, মানে জেনারেশন ওয়াইজ থ্রু জেনারেশন এনাদের কাছে এই জিনিসগুলো পজিশনে আছে, তো সেই হিসাবে এদের একটা অ্যান্টিক ভ্যালু আছে।
আচ্ছা, এই যে এটা পার্টিকুলার খুব মানে এইটা কি, মানে এই আপনাদের পুলিশেরই কাঁধের ব্যাজের মধ্যে?
হ্যাঁ, বুঝতে পেরেছি। না, এগুলো সবই সিলভার বার বা সিলভার কয়েনের মতন, সিলভার স্টার এগুলো।
এখানে অ্যান্টিকও আছে।
হ্যাঁ, এই যে ওইদিকে দেখুন বেশ কিছু আপনার আছে যেগুলো আপনি দেখতে পাবেন একটু অ্যান্টিক, যেগুলো এখনকার দিনে এই ধরনের সিলভার বার বা সিলভার কয়েন তৈরি হয় না, বাট এগুলোর অ্যাকচুয়াল ভ্যালু কি সেগুলো দেখবেন। একটা তো হলো ভ্যালুয়েশন, যেটা এর মধ্যে মেটাল আছে তার ভ্যালু, আর একটা আছে অ্যান্টিক ভ্যালু। এই ভ্যালুয়েশনগুলো আমরা কিন্তু আফটার কোর্ট অর্ডারই আমরা করতে পারবো, তো এক্স্যাক্ট ভ্যালু আমাদের
কমপ্লেনেন্টের প্রোফাইল কি, কি করেন?
উনি বিজনেস করেন, ওনার দুর্গাপুরে ওনার স্টিল প্ল্যান্টের বিজনেস আছে, এটুকুনি আমরা জানতে পেরেছি।
থানার সঙ্গে শেয়ার করা, এক্ষেত্রে কি সেটা করা হয়েছিল?
না, আনফর্চুনেটলি কিন্তু দেখা গেছে যে এই জিনিসগুলো যে সমস্ত সতর্কীকরণ আমরা করে থাকি সেইগুলো কিন্তু কমপ্লায়েন্স এই এজেন্সির থেকে তরফ থেকে বা যারা বাড়িতে রিক্রুট করেছেন তাদের তরফ থেকে কিন্তু ছিল না। এনাদের কোনো রকমের আইডি কার্ড বা অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশনের জন্য থানায় জানানো এগুলো ওরা করেননি। আমরা বারবার কলকাতা পুলিশের তরফ থেকে আমাদের সমস্ত নাগরিক যারা বাড়িতে কাজের লোক রাখছেন তাদেরকে সচেতন করে এসেছি এবং ফার্দার করে যাব যে এই বাড়িতে যারা আপনারা হাউস স্টাফ রাখবেন, হাউস মেড বলুন, কুক বলুন, ন্যানি বলুন, তাদের আপনারা কোনো এজেন্সি থেকে রাখুন বা পার্সোনালি রাখুন, তাদের পরিচয়পত্র নিয়ে তাদের অ্যান্টিসিডেন্ট থানায় ভেরিফিকেশন করে তবে তাদেরকে নিযুক্ত করবেন। কিন্তু আনফর্চুনেটলি এখনও অনেকে এই ব্যাপারে উদাসীন। আমরা আশা করব যে ভবিষ্যতে যে সমস্ত বাড়িতে আপনারা কাজের লোক রাখবেন অবশ্যই অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশনটা থানা থেকে করিয়ে নেবেন এবং তাদের পরিচয়পত্র বাড়িতে রাখবেন।
আচ্ছা, এই যে
লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যখন কমপ্লেন হলো তখন এই ছজনের মধ্যে থেকে কেউ অ্যাবসকন্ড করছিল বা
কেউই ছিল না বাড়িতে, আমরা সবাইকেই তাদের নিজেদের বাড়ির থেকে বা তাদের ভাড়া বাড়ি যেখানে আছে সেখান থেকে আমরা তাদের ট্র্যাক করেই পেয়েছি।
মানে হঠাৎ করে সবাই বন্ধ করে দিল আসা কাজে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পরিচয়পত্রের ইস্যুটা বললেন, যে তো ছিল
দেয়া ছিল।
সেটা আমরা বললাম, আমরা তো কালকেই এদেরকে অ্যারেস্ট করেছি, তো আমাদেরকে সাবসিকুয়েন্টলি আমাদেরকে কিছু জিনিস আমাদের এজেন্সিকে জিজ্ঞেস করা বা যেগুলো আমাদের ইনভেস্টিগেশনের পার্ট, তখন আমরা এই জিনিসগুলোকে খতিয়ে দেখব।
যে ডিটেকশন তো অনেক বড়, তদন্তকারী অফিসার কে ছিলেন একটু বলুন।
তাদের তদন্তকারী অফিসার ছিলেন আমাদের সাব ইন্সপেক্টর সন্দীপ এবং পুরো তার সঙ্গে তার আমাদের টিম ছিল, চেতলা থানা স্পেশাল টিম ছিল এবং বাকি আমাদের আরও যারা সাব ইন্সপেক্টর ছিল সবাই মিলে সহায়তা করেছে। একজনের মাধ্যমে পুরো জিনিসটাকে করা সম্ভব না, অ্যাজ এ টিম পুরো থানার থেকে এক একজন এক একটা জায়গায় গিয়ে কিন্তু সাইমালটেনিয়াস রেডের মাধ্যমেই এত জিনিস উদ্ধার করা সম্ভব হয়েছে। নাহলে আমরা যদি একজন একজন করে উদ্ধার করতাম তাহলে কিন্তু অনেক জিনিসই আমরা পেতাম না, খবরটা হয়ে গেল।
ঠিক ঠিক।
জি।
Thank you.